জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে হচ্ছে WP versus KP constable 2024-এ একটা সিটের জন্য কতটা লড়াই হবে 2024 সংক্রান্তের, যেখানে তোমরা ডাব্লিউপির শূন্যপদ 11,749টি আর কলকাতা পুলিশের শূন্যপদ 3734টি শূন্যপদ, যেখানে তোমরা মেল আর ফিমেল দুজনে যারা উভয় মিলে আবেদন করছো তাদের জন্য এই ভিডিওটি। এখানে 5 নম্বর কত, স্বপ্ন পূরণের জন্য সেরা বছর 2024। তুমি যদি স্বপ্ন পূরণ করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করতে পারো, কারণ একটা সিটের জন্য কতটা লড়াই হবে, কম্পিটিশনটা কেমন হবে তুমি এটা জানবে, কাট অফ কী, তারপরে তুমি পরীক্ষায় যা বসবে এবং পরীক্ষায় তুমি উত্তীর্ণ করতে পারবে। তুমি এই ভিডিওটি যখন দেখছো না, তুমি অনেক বড় মিস করছো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, গুরুত্বপূর্ণ বলে ভিডিওটি আমি বানালাম, যেখানে তোমার একটা সিটের জন্য কতটা লড়াই হবে আমি টোটাল এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে তোমরা প্রত্যেকেই পরীক্ষার এক্সাম ডেট টোটালি ফাইনাল আমি এই ভিডিওতে আলোচনা করে দেবো। প্রথমে তোমাদের আমি ড্যাশবোর্ডে দেখাচ্ছি যে kp কনস্টেবল এবং তোমাদের wbp constable 2024-এর কেমন প্রতিযোগিতা হবে এবং পাস নম্বর কত, বিগত কাট অফ কত আলোচনা করব। যেখানে তোমাদের এখানে দেখব wbp versus kp এই দুটার আমরা কম্পিটিশন লেভেল দেখব। এবার তোমরা এখানে প্রত্যেক একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছ, এখানে তোমরা wbp constable এবং kp constable 2024-এর যেখানে ভ্যাকান্সি দেবো তোমার ডাব্লিউপি ভ্যাকান্সি 11,749টি, আর তোমাদের দেখতে পাচ্ছ কেপির ভ্যাকান্সি তোমাদের 3734টি ভ্যাকান্সি। এখানে আমরা দেখব যেটা মেলের ভ্যাকান্সি, এটা wbp mail 8212, আর এটা তোমাদের কলকাতা পুলিশের যেটা 3464টি ভ্যাকান্সি, আর ফিমেলদের ক্ষেত্রে 3537টি, আর কলকাতা পুলিশের ক্ষেত্রে তোমাদের 270টি ভ্যাকান্সি রয়েছে। এইভাবে তোমাদের ভ্যাকান্সিগুলো রয়েছে। এখানে এবার আমরা দেখব কম্পিটিশনটি কেমন হচ্ছে। এখানে যারা তোমরা আবেদন করতে পারবো, যেখানে দেখতে পাচ্ছ যারা kp কনস্টেবল এবং তোমার wbp কনস্টেবলের ক্ষেত্রে প্রথমত যারা কলকাতা পুলিশে আবেদন করছো তাদের ক্ষেত্রে প্রথমত প্রিলিমিনারি এক্সাম হবে। প্রিলিমিনারি এক্সামে যারা পাস করবে তাদের ফিজিক্যালে ডাক পড়বে। ফিজিক্যালে তুমি পাস করছো, তারপর তোমার মেন এক্সামে ডাক পড়বে। মেন এক্সামে যখন তুমি পাস করছো তারপর দেখতে পাচ্ছ এখানে ইন্টারভিউ, এই যে ইন্টারভিউ তোমাদের 15 নম্বর হবে। সর্বকুল এটা তোমাদের সিলেকশন প্রসেস, সর্বকুল এটাই তোমাদের selection process, plus main plus interview, এর ভিত্তিক যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারাই কেপিতে জব পোস্টিং হয়ে যাবে। আর তোমরা এর থেকে যদি সৎ চাকরি করতে চাও তাহলে হলো তোমাদের wbp প্রথমত রিটেন এক্সাম দেবে, তারপর ফিজিক্যাল টেস্ট দেবে এবং তারপর ইন্টারভিউ দেবে 15 নম্বরের। টোটাল এখানে 85 আর এদিকে 15, টোটাল এখানে 100-র মধ্যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। তাহলে এবার ভাবে দেখো, যেখানে তোমাদের 100-র মধ্যে মেরিট লিস্ট তৈরি হচ্ছে, আর এখানে মেন প্লাস তোমাদের কিন্তু এখানে টোটাল এখানে 100-র মধ্যে মেরিট লিস্ট কিন্তু তৈরি হবে। এখানে তোমাদের দুটি পরীক্ষা দিতে হবে কেপির ক্ষেত্রে, আর ডাব্লিউপির ক্ষেত্রে একটি পরীক্ষা দিলে তোমরা উত্তীর্ণ হতে পারছো। একটা বিরাট বড় অপরচুনিটি 2024 সংক্রান্তে স্বপ্ন পূরণের জন্য সেরা বছর 2024, এটাকে হাতছাড়া কোনো মতেই করা যাবে না। যারা তোমরা wbp কেপির ভ্যাকান্সি অ্যাপ্লিকেশন করছো মেল আর ফিমেল, কম্পিটিশন লেভেলটা কেমন সেটি তোমাদের অন স্ক্রিন তুলে ধরছি। এখানে দেখো একটা জিনিস এবার লক্ষ্য করো, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ wbp কনস্টেবলের ক্ষেত্রে আর kp কনস্টেবলের ক্ষেত্রে টোটাল মার্কস 85 নম্বরের মধ্যে পরীক্ষা হয় তোমাদের wbp constable এবং কলকাতা পুলিশেরও তোমাদের 100 নম্বরের মধ্যে পরীক্ষা হয়, সেটা তোমরা জানো। আমি আগে তোমাদের wbp দেখাচ্ছি। এখানে তোমার wbp 85 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, 85টা কোশ্চেন থাকবে, যেখানে এক্সাম টাইম পাবে 1 ঘন্টা, এটা তোমাদের থাকছে। আর এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ নোটিস করলে এবার নেগেটিভ মার্ক, 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটে নেবে। এবার আমরা দেখবো কলকাতা পুলিশের ভ্যাকান্সি দেখছি। টোটাল তোমাদের 100টা প্রশ্ন থাকবে, যেখানে মার্কস থাকবে 100টা, প্রত্যেকটা প্রশ্নের মান 1। এখানে পাবে এক্সাম টাইম তোমরা 1 ঘন্টা, নেগেটিভ মার্ক 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে সঠিক নম্বর 1 নম্বর কেটে নেওয়া হবে। এইটি তোমরা কম্পিটিশন দেখতে পারলে, তার মানে তুমি বুঝতে পারলে তোমাদের wbp এবার চাকরি পাওয়া খুবই সহজ, তোমাদের খুবই সহজ, 85 নম্বরে তুমি সিলেক্টেড হয়ে যাচ্ছ। আর kp তে তোমাদের 100-র মধ্যে তোমাদের সিলেক্টেড কিন্তু হতে হবে। এটি হলো তোমাদের wbp যারা আবেদন করছো, wbp তোমাদের রিটেন এক্সামের সিলেবাসটি দেখে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থাকবে 25টা কোশ্চেন, ইংলিশ থেকে থাকবে তোমাদের 10 নাম্বার, এবার তোমাদের ম্যাথ থেকে থাকবে তোমাদের 25টা কোশ্চেন এবং তোমার রিজনিং এবং লোকাল অ্যানালিস্ট থেকে থাকবে 25টা কোশ্চেন। টোটাল এখানে 85 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এখানে যারা 85 নম্বরের মধ্যে আজকে 15 নম্বরের মধ্যে তোমাদের ফাইনাল বেসিক মেরিট লিস্ট তৈরি করা হবে। এটা 2024-এর বড় সুযোগ, একটা হাতছাড়া কিন্তু করা উচিত নয়। এখানে তোমরা জানো, এবার আমি কম্পিটিশনটা এবার বলছি, তারপর কাট অফ তোমাদের দেখে দিচ্ছি কাট অফ কত রয়েছে। এখানে তুমি ভাবো যে তোমাদের এখানে wbp-র ভ্যাকান্সি 11,700 তোমাদের 34টি ভ্যাকান্সি রয়েছে, এই ভ্যাকান্সিটা রয়েছে না। এবার তোমাদের অ্যাপ্লিকেশন wbp-তে কতজন করছে, 10 লক্ষ প্লাস তোমাদের অ্যাপ্লিকেশন করছে। এবার মানে বুঝতে পারছো এখানে কম্পিটিশন লেভেলটা। এবার দেখো 11,734কে এভাবে ডিভাইড করবে, দেখতে পাচ্ছ 10 লক্ষ প্লাস, তার মানে একটা সিটের জন্য, মানে একটা ভ্যাকান্সি, মানে একটা ভ্যাকান্সির জন্য লড়াই করবে কতজন, তোমাদের 86 জন, কিন্তু 86 জন লড়াই করবে। একটা ভ্যাকান্সির জন্য কতজন লড়াই করবে, 86 জন। তার মানে ভাবে দেখছো 86 জনের মধ্যে কতজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট রয়েছে। এখানে অনেকজন বহু প্রার্থী পাস করবে তোমাদের মনে হয়। 186 জন ক্যান্ডিডেট তোমাদের কিন্তু কম্পিটিশন করবে এখানে, কিন্তু চাকরি পাচ্ছে না রিটেন এক্সামের জন্য। তারপরে তোমাদের মাঠ, আবার তোমাদের ফিজিক্যাল রয়েছে, তা ওখানে অনেকজনই ধাপাস হয়ে যাবে। সেটার জন্য দেখতে পাচ্ছ এখন যদি তুমি প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাদের এইভাবে প্রিপারেশন জনকে পার করতে হবে। এইটা হলো তোমাদের wbp constable তোমাদের কাট অফ মার্কস কত কাট অফ গেছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। তোমরা দেখো 2020-তে একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, 2020-র পর রিক্রুটমেন্ট কিন্তু হয়নি। এবার 2024-এ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ তোমাদের হলো, এবার 2024-এ একটা পরীক্ষা হলো, 2020-র এবার ফাইনাল যেটা মেরিট লিস্টের কাট অফ সেটি দেখাচ্ছে। দেখো তাহলে এবার কম্পিটিশন লেভেলটা কতটা বাড়বে। তখন তো তোমাদের দুটো এক্সাম হয়েছিল, দুটো এক্সাম, এবার তো তোমাদের একটা এক্সাম 2024-এ। তাহলে কম্পিটিশন লেভেল তুমি এখানে বুঝে নাও যে তোমাদের বললাম একটা ভ্যাকেন্সি 86 জন লড়াই করছে। যারা ইউআর প্রার্থী তাদের ক্ষেত্রে তোমরা কনস্টেবল এখানে মেল আর এখানে তোমাদের ফিমেল দেখতে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ইউআরদের ক্ষেত্রে 58.75 আর এখানে 56 পয়েন্ট তোমার 56 থাকছে। এসসিদের ক্ষেত্রে 54 আর দিকে থাকছে তোমাদের 50।
এসটিদের ক্ষেত্রে তোমাদের 46, এদিকে 49। এভাবে তোমাদের কম্পিটিশন লেভেলটি তোমরা দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি বি 57.25, 53.33। এদিকে দেখতে পাচ্ছ ওবিসি এর ঘরে তোমরা প্রত্যেকে দেখতে পারলে ওবিসি এ আর বি প্রত্যেকটি একটা ভালো তফাতের কাট অফ গেছে, 25.92 এবং 44 তোমাদের কাট অফ গেছে টোটাল। এবার দেখো এখানে তোমাদের দুটো পরীক্ষা হয়েছিল, আবার প্লাস তোমাদের ফিজিক্যাল হয়েছিল এবং ইন্টারভিউ হয়েছিল। এদিকে 15 নম্বর ইন্টারভিউ হয়েছিল, তাতে এত কাট অফ 58 প্লাস দেখতে পাচ্ছ, মানে 50 প্লাস ক্রস করে গেছে, 50 প্লাস ক্রস করছে। তাহলে এবার তুমি ডাব্লিউবিতে একটি এক্সাম হবে, তার মানে ভাবে দেখছো কম্পিটিশন কতটা হবে। তাহলে বুঝতে পারলে 2020-র কাট অফ যদি 50 প্লাস স্কোর করতে পারে, এবার তো 2024-এ একটি মাত্র পরীক্ষা, তাহলে এখানে তোমাদের মিনিমাম 65 প্লাস স্কোর করতে হবে। 65 প্লাস তুমি যদি স্কোর করতে পারো তাহলেই তুমি ডাব্লিউবিতে তুমি চাকরি পাবে। আমি দেখাবো কেপির, তারপর কেপির কম্পিটিশন লেভেলটা কেমন, এটা তো তোমার ডাব্লিউবির কম্পিটিশন লেভেল। এবারে আমি দেখাবো কেপির কম্পিটিশন লেভেলটি কেমন রয়েছে। এইখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করে প্রত্যেকে দেখতে পাচ্ছ, যেটা তোমরা kp অর্থাৎ কলকাতা পুলিশের যেটা ভ্যাকান্সি সেটি তোমাদের দেখা যাচ্ছে। এখানে প্রথমত যারা প্রিলিমিনারি রিটেন এক্সাম দেবে সেটি 100 মার্কের মধ্যে পরীক্ষা হবে। এখানে সিলেবাসগুলো দেখে নাও, জেনারেল নলেজ, জেনারেল মানে অ্যাওয়ারনেস থাকছে 40 নাম্বার, যেখানে তোমাদের ম্যাথ থেকে মাধ্যমিক স্ট্যান্ডার্ড 30 এবং রিজনিং থাকছে 30, টোটাল 100 নম্বরের পরীক্ষা দেবে। এখানে যারা পাস করবে তারাই মাঠে ডাক পাবে, এখানে মাঠে ডাক পাবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি ছিল কত, তোমাদের 3734টি ভ্যাকান্সি। এই যে এটা ভ্যাকান্সি ছিল, এখানে তোমার কম্পিটিশন লেভেলটা কেমন সেটা দেখাচ্ছি। এখানে 3700 ভ্যাকান্সির জন্য এখানে তোমাদের অ্যাপ্লিকেশন পড়ছে 9000 প্লাস, 9 লাখ প্লাস সামথিং অ্যাপ্লিকেশন পড়ছে, 9 লাখ প্লাস, বুঝতে পারলে? তাহলে এবার ভাবো এখানে কম্পিটিশন লেভেলটা সবথেকে কেপির ভ্যাকান্সিতে সবথেকে কম্পিটিশন আরও হাই লেভেলের একটা কম্পিটিশন লেভেল, চমকে যাবে, আতঙ্ক হয়ে যাবে। 9 লক্ষ প্লাস ফর্ম ফিল আপ করছে। এবার তুমি এখন কম্পিটিশন লেভেলটা যদি দেখো না, একটা ভ্যাকান্সির জন্য টোটাল তোমাদের কিন্তু 100 জন তোমাদের কিন্তু কম্পিটিশন করছে একটা ভ্যাকান্সি কলকাতা পুলিশের সিটের জন্য, একটা ভ্যাকান্সির জন্য 100 জন কম্পিটিশন করছে। এবার কাট অফ কত গেছে সেটি দেখে দেবো, তার আগে আমি দেখে দিচ্ছি তোমাদের কিন্তু কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যেটা তোমাদের ফাইনাল রিটেন এক্সাম হবে, রিটেন এক্সামে তো 85 মার্কের হবে সেটি দেখাচ্ছি। এখানে যেটা মেন এক্সাম বলা হয়, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ 25 নাম্বার, ইংলিশ থেকে তোমাদের 10, যেখানে ম্যাথ থেকে তোমাদের 25, এখানে রিজনিং থেকে আর লজিক্যাল অ্যানালিসিস তোমাদের থাকছে 25, টোটাল 85 নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে এখান থেকে। আর ইন্টারভিউ 85 প্লাস যোগ 15 ইন্টারভিউ, টোটাল 100-র মধ্যে তোমাদের ফাইনাল বেসিক মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে। এখানে যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারাই জব পোস্টিং পেয়ে যাবে। এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করলে প্রত্যেকে দেখতে পাচ্ছ অন স্ক্রিন যেটা তোমাদের কাট অফ দেখালাম, তোমাদের প্রত্যেকেরই ইন্টারভিউর কাট অফ এখন 2022-এ তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি পাবলিশ করছো কলকাতা পুলিশের। এখানে দেখো কাট অফ কী হারে গেছে, এটা প্রত্যেকে কাট অফ তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি দেখাচ্ছি এটা কনস্টেবলের কাট অফ, এটা হলো মেলের কাট অফ দেখাচ্ছে আগে। এখানে যারা ইউআর তাদের দেখো 56 গেছে, এসসি হয়ে এসটি হয়ে থাকলে তোমাদের 36 কাট অফ গেছে।
এখানে তো এসসি হয়ে থাকলে তোমাদের কাট অফ 46 গেছে। এখানে তো হচ্ছে ওবিসি এ 46.5, এখানে দেখতে ওবিসি বি তাদেরকে 53.5, এভাবে কাট অফ গেছে। তোমরা দেখতে পালে যে তোমাদের 50+ স্কোর করলে এখানে তুমি জব পোস্টিং পাবে, এটা ভুল ধারণা। এখানেও কম কেপির ক্ষেত্রে তোমাদের 60+ স্কোর করতে হবে। এখানে 60+ যদি স্কোর করো তাহলেই তোমরা প্রিলিমিনারি পরীক্ষা এখানে উত্তীর্ণ করতে পারবে। এখানে 60+ স্কোর করতে হবে, এটা প্রত্যেকে, এটা প্রিলিমিনারি না, এটার মেন এক্সামের, তাহলে তোমরা এখানে পাচ্ছ। এটা লেডি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের দেখে দিচ্ছি, লেডি কনস্টেবলের কাট অফ কী হারে গেছে। এখানে দেখতে পাচ্ছ ইউআরদের ক্ষেত্রে 43, এসটিদের ক্ষেত্রে 35, এসসিদের ক্ষেত্রে তোমাদের 38, এই যে ওবিসি এ 32, ওবিসি তোমাদের বি তোমাদের 40.25, এ হারে কাট অফ গেছে। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, একটা জিনিস লক্ষ্য করো, দেখতে পাচ্ছ কাট অফের মান, এই যে কাট অফের মান গেছে। এখানে তোমাদের বললাম একটা ভ্যাকান্সির জন্য তোমাদের 100 জন কম্পিটিশন করছে, আর তোমাদের ডাব্লিউবি একটা ভ্যাকান্সির জন্য তোমাদের 86 জন কম্পিটিশন করছে, যেহেতু ভ্যাকান্সি বেশি সেই হিসাবে এখানে 9 লক্ষ প্লাস অ্যাপ্লিকেশন করছে, আর এখানে টোটাল তোমাদের 10 লক্ষ প্লাস ফর্ম ফিল আপ করছে। এই যে ফর্ম ফিল আপগুলো হয়েছে তোমরা প্রত্যেকে জানো, কর্মসংস্থান পেপারে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এক মাস আগে যখন তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয় দুটারে আমি পিডিএফ দিয়েছিলাম যে তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউ পুলিশ টোটাল কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে, ওগুলো তোমরা চাইলে চেক আউট করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, আমরা প্রত্যেকটার লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি, সেখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নিতে পারো। আসল প্রত্যেক রয়েছে এ হারে কাট অফ যাচ্ছে। তুমি যদি ডাব্লিউপি ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো তাহলে তোমাকে 65+ স্কোর করতে হবে, তাহলে তুমি চাকরি পাবে। আর তুমি যদি কেপির ভ্যাকান্সির অপেক্ষা করো তোমাদের 60+ স্কোর করতে হবে, তাহলে তোমার একটা চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যেহেতু কম্পিটিশন অনেকটা হাই কলকাতা পুলিশ আর ডাব্লিউ পুলিশের জন্য, ভালো মতো প্রিপারেশনও আশা করি সাকসেস পেয়ে যাবে প্রত্যেকে। আর বারবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।